এই আপনি বলছিলেন যে চা বাগানের যে শ্রমিকরা তারা বংশ পরম্পরায় কাজ করে, তো এই যে বাগানকে ঘিরে একটি সামাজিক ও সাংস্কৃতিক কমিউনিটি গড়ে উঠেছে, গড়ে, গড়ে তুলেছেন তারা। তো এই যে প্রযুক্তিগত উন্নয়ন এবং স্বয়ংক্রিয় প্রযুক্তির যে প্রেক্ষাপট এখন আমরা দেখতে পাচ্ছি, সেখানে এই যে শতবর্ষী চায়ের চা খাতের যে শ্রমনির্ভরতা এবং শ্রমনির্ভর যে সমাজ ব্যবস্থা এবং সেখান থেকে যে সাংস্কৃতিক উত্তরাধিকার, এটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? আমি যদি আর একটু স্পেসিফিকলি বলি, আগামীতে কি আমরা চা বাগানে রোবটের ব্যবহার দেখতে পাবো?
রোবট হয়তো দেখতে আরও সময় লাগবে, কিন্তু অটোমেশন তো আসবেই, মেকানাইজেশন তো আসবেই। আর যদি না আসে তাহলে এত শ্রমিক দিয়ে তো আর চা, আর যদি প্রাইস বেড়ে যায় তাহলে আমরা সব কিছু পারবো। সব কিছু ডিপেন্ড করছে প্রাইসের উপরে। আর আমরা অকশনের প্রাইস, অকশনে আমরা কি প্রাইস পাই তার উপরে নির্ভর করছে চা বাগান চলবে কি চলবে না। আমরা যদি দেখা যায় যে এমন অবস্থা হয়ে গেছে যে আমরা ওই ম্যানুয়াল প্লাকিং করে পোষাতে পারছি না, তখন এটা অটোমেটিক্যালি ওইটা হারভেস্টারে চলে যাবে। প্রথমে হয়তো শেয়ারে চলে যাবে, তারপরে হয়তো হারভেস্টার্সে চলে যাবে। কিন্তু রোবট দিয়ে ইয়ে করা, তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার হবে। এই আপনার যে এই যে এই যে মেকানিক্যাল শেয়ার্স যেগুলো, বা শেয়ার্স না, মেকানিক্যাল হারভেস্টার যেগুলো, এই হারভেস্টারের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ওই কোন লিফটা প্লাক করবে বা করতে হবে সেটা অলরেডি আছে পৃথিবীতে। অলরেডি কিছু কিছু হয়তো জাপানে আছে, হয়তো আরও কিছু কোনো কোনো দেশে হয়তো থাকতে পারে, Bangladesh এ নাই, এখনও নাই। বাট এটা এগুলো তো আসতে সময় লাগে না। তবে ভবিষ্যতে এইভাবে যদি কস্ট বাড়তে থাকে আর প্রাইস যদি না বাড়ে, তাহলে মেকানাইজেশন ছাড়া কোনো উপায় নেই।